হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আজকে তোমাদের নিরামিষ চপ করে দেখাবো। আর এই চপটা খেতে যেমন টেস্ট তেমন ভালো। আর বাইরে থেকে চপ এনে খেলে নিরামিষ তো হয় না, আর খেতে ভালো লাগলে ওটা কিন্তু শরীরের পক্ষে আমাদের ভালো নয়। তো বাড়িতে কিভাবে তোমরা চপ তৈরি করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা স্কিপ করো না, ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। দেখো আমি আলু সিটি দিয়ে সিদ্ধ করে মেখে রেখেছি, আর এখানে কটা বাদাম নিয়েছি, তেলে একটু ভালো করে ভেজে নেব। এবার বাদামগুলো আমি দেখো দিয়ে দিয়েছি আলুর মধ্যে। এবার কিছুটা পরিমাণ আদা গ্রেট করে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। ভেজে আমি ওই আলুটা, মাখা আলুটার মধ্যে দিয়ে দেবো। আর মা ওদিকে শুকনো লঙ্কা জিরে ভালো করে ভেজে এ দেখো গুঁড়িয়ে রেখেছে, ওটাই আমি চপের আলুর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। আর এদিকে বেসনটা দেখো ফেটিয়ে নেব আমি। পরিমাণ মতো জল দেবে, নুন দেবে, হলুদ দেবে, আর ওই শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে ওটাই দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেব বা মেখে নেব। আর পরিমাণ মতো একটু গুড় দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, একটু গুড় দিলে ভালো হয়, টেস্ট হয়। আর বেসনটা তোমার তেলটা গরম হয়ে গেলে বেসনের মধ্যে একটু পরিমাণ মতো একটুর মতো তেল দিয়ে দেবে তোমরা, গরম তেল। গরম তেলটা দিলে কি হয় বলো তো, গরম তেলটা দিলে চপটা একটু মচমচে হয়, পরে নেতিয়ে যায় না, মচমচেই থাকে, ভালো লাগে খেতে বেশি। ওই জন্য বললাম গরম তেল দেবে, এটাই হলো সিক্রেট। আর এটাই তোমরা করবে, বেগুনি করলে চপ করলে তাহলে বেশি বেটার খেতে হবে আর নেতিয়ে যাবে না। আর দেখো আমার গোল গোল করে আলুটাকে করে নিয়েছি, আলুটা করে বেসনে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো আমার চপ রেডি। তো এরকমভাবে চপ করে তোমরা খেতে পারো, খুব সুন্দর খেতে হয়, টেস্টি খেতে হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো নিরামিষ চপ, তো সবাই খেতে পারবে এই চপটা, আর দোকানের থেকে অনেক ভালো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর লাইক শেয়ার করে দিও, পাশে থেকো। আর এরকম ভিডিও দেখার জন্য বেল আইকনটি টাচ করে রাখো, সবার ফার্স্টে ভিডিওটা তোমার কাছে পৌঁছে যাবে। দেখো চপগুলো তুলে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে আর খুব সুন্দর হয়েছে।
আমার অনেকই চপ করতে হয়েছে, অনেকগুলোই চপ করেছি, কেননা ওদিকে পুকুর কাটানো হচ্ছে, জেসিবি চলছে, ট্রাক্টরের ড্রাইভারগুলো আছে, প্রায় 8-10 জন বাড়িতে খাবে, আর আমরা আছি, সব মিলিয়ে 15-16 জনের মতো চপ করতে হবে, মুড়ি খাবে, তো অনেক চপ করতে হবে। তোমাদের সাথে যেমন পেরেছি তেমন ভিডিওটা শেয়ার করছি। আর ওদিকে বর তো চপ খাবে না, বেগনি বেশি ভালোবাসে, ওই জন্য ওর জন্য বেগনি করেছি। ও চপও খেয়েছে, বেগনিও খেয়েছে, বলছে চপটাও খুব সুন্দর হয়েছে, বেগনিটাও খুব সুন্দর হয়েছে।
এখানে 21 টাকা চারটে আছে এখনো। ওই আলুটা করতে হবে। না, মাখতে হবে না।
আর তোমরা যদি ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করো, তাহলে এই ভিডিও করার আশাটা আরও একটু বেড়ে যায়, ভালোও লাগে। আর নতুন নতুন ভিডিও করছি, অতটা জানি না কী করে ভিডিও এডিট করতে হয়, জানি না, যেমন পারছি তেমনই এডিট করছি, তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, যেন এগিয়ে যেতে পারি। আর মেয়েদের তো নিজের বলে কিছুই হয় না, তো যদি পাশে থাকো তোমরা, একটু বড় হয়ে এগিয়ে যেতে পারি, নিজের পায়ে যেন নিজে দাঁড়াতে পারি, সেটাই তোমরা ভালোবাসা দিও ও সাথে থেকো। দেখো আমার চপটা কত সুন্দর হয়েছে, চপগুলো দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে। মা এবার মিস্ত্রিগুলোকে খেতে দেবে, ওই জন্য চপগুলো থালায় করে নিয়ে যাচ্ছে। আর দেখো, এই দেখো সবাই বসে পড়েছে, খেতে দিচ্ছে মুড়ি।
কমে যাবে, কাল বিকালে কমে যাবে। হ্যাঁ, কমবে।
সোমবার থেকে টানা একদম শনিবার পর্যন্ত।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা খেয়ে নেবো। দেখো চপগুলো কতটা সুন্দর হয়েছে, আমি খেতে বসেছি মুড়ি এখন, দেখতেই পাচ্ছ। আর সবাই বললো খুব সুন্দর হয়েছে চপগুলো। বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।